হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের এক্সপ্লোর করাবো বর্তমানে হাইপে থাকা মিরপুর এগারো এর মধ্যে one of the best resto and party center Meghboroni সম্পর্কে। কিভাবে সহজে আপনারা মিরপুর দশ মেট্রো স্টেশন থেকে মেঘবরণী রেস্তো অ্যান্ড পার্টি সেন্টারে যাবেন সেটি থাকছে আজকের ভিডিওতে। মেট্রো স্টেশনের পূর্ব সাইডের ঝুটপট্টি রোড হয়ে রওনা দিব। এখন আমরা চলে এসেছি প্যারিস রোডে। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত রেস্তো অ্যান্ড পার্টি সেন্টার মেঘবরণীতে।